নমস্কার, আমি সোমা রায়চৌধুরী। আজ একটু ভিন্ন স্বাদের মজার হাসির গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমার গল্প শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share, subscribe করবেন। শুরু করছি একটি মজার হাসির গল্প, সুবীর ভয়েস থেকে সংগৃহীত। এক শিক্ষকের স্ত্রী মাঝরাতে উঠে দেখলেন স্বামীর দু চোখ লাল, মাথার চুল এলোমেলো। পরীক্ষার খাতা খুলে এক দৃষ্টি খাতার দিকে তাকিয়ে আছেন। স্ত্রী, এ কি, রাত 10টা থেকে দেখছি এই খাতাটা নিয়েই বসে আছো। শিক্ষক, হ্যাঁ, ওকে কত নাম্বার দেব বুঝতে পারছি না। স্ত্রী, কেন, কি লিখেছে? শিক্ষক, লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরিতেন না। স্ত্রীর চোখ কপালে উঠে গেল, এ আবার কি? তিনি স্বামীকে প্রশ্ন করলেন, জাঙ্গিয়া পরিতেন না মানে কি? তখন তো জাঙ্গিয়ার কোম্পানিই ছিল না। শিক্ষক, সেটাই তো ভাবছি, কেন সে এটা লিখলো। স্ত্রী চলে গেলেন। ভোর রাতে একটা হই হুল্লার আওয়াজে স্ত্রীর ঘুম ভেঙে গেল। উঠে দেখলেন স্বামী অত্যন্ত আনন্দের ভঙ্গিতে উন্মাদের মতো সারা ঘরে নেচে বেড়াচ্ছেন আর সারা ঘরে খাতা কলম ছড়ানো। স্ত্রীকে দেখে স্বামীর উল্লাস আরও দ্বিগুণ বেড়ে গেল। স্ত্রীকে বললেন, গিন্নি নাম্বার দিয়েছি। স্ত্রী, কত দিয়েছ? শিক্ষক, 0। আশ্চর্য হয়ে স্ত্রী বললেন, সারা রাত খাতা জেগে 0 দিলে? শিক্ষক, হ্যাঁ। স্ত্রী, কিন্তু কেন? শিক্ষক, মাল টুকলি করেছে, নকল করেছে। স্ত্রী, টুকলি? তার মানে আরও অনেকে লিখেছে? শিক্ষক, না। স্ত্রী, তবে? শিক্ষক, সে দেখতে ভুল করেছে, যার দেখে সে টুকেছে সে লিখেছিল সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, আর সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙিয়া পড়িতেন না। কেমন লাগলো গল্পটা? টুকে লিখলে বা নকল করলে কি অবস্থা হতে পারে সেটাই তো দেখলে গল্পটাতে। সমাপ্ত।